শহরের নামকরা কালী পুজোগুলির মধ্যে অন্যতম মিলন পাড়ার বয়েজ সুকান্ত ক্লাব। 70তম বর্ষে পদার্পণ করল তাদের কালী পুজো। প্রতি বছরের মতো এবার আমেরিকার ইসকন মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করে দর্শকদের চমকে দিতে চাইছে এই ক্লাব। ধূপগুড়ির শিল্পীদের দ্বারা তৈরি মণ্ডপ ও প্রতিমার সাথে সাথে থাকছে চন্দননগরের চোখ ধাঁধানো আলোকসজ্জা। 19শে অক্টোবর এই পুজোর উদ্বোধন হবে বহিরাগত চলচ্চিত্র শিল্পীদের দ্বারা। 25শে অক্টোবর অনুষ্ঠিত হবে নিরঞ্জন শোভাযাত্রা, যেখানে বিশেষ চমক থাকবে বলে জানিয়েছে পুজো কমিটির অন্যতম কর্ণধার নব্যেন্দু ঘোষ। মণ্ডপ চত্বর জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এখন কতটা দর্শকদের মন জয় করতে পারবে এই পুজো, সেটাই এখন দেখার।
আমাদের আমেরিকার ইসকন মন্দির আদলে আমাদের পূজা মণ্ডপ তৈরি হতে চলেছে।
মূলত কি কি জিনিস দিয়ে তৈরি হচ্ছে?
আমাদের আমেরিকার যে ইসকন মন্দির আছে, সেই ইসকন মন্দির আদলে আমাদের পূজা কমিটির মন্দির তৈরি হচ্ছে। 19 তারিখে হচ্ছে আমাদের উদ্বোধনী হবে, বাইরের শিল্পী দ্বারা উদ্বোধন করা হবে, চলচ্চিত্র শিল্পী দ্বারা উদ্বোধন করা হবে এবং 25 তারিখে আমাদের বিসর্জন, সেই বিসর্জনে আমাদের বিশেষ আকর্ষণ থাকতেছে।
কোথাকার শিল্পীরা এই মণ্ডপ তৈরি?
আমাদের হচ্ছে ধূপগুড়ির যারা প্যান্ডেলম্যান ধূপগুড়ির এবং চন্দননগর হচ্ছে আলোকসজ্জা।
আর প্রতিমা কোথাকার?
প্রতিমা ধূপগুড়ির।
সবটাই বাইরে।
বাইরে থেকে।
হ্যাঁ, প্রতি বছর তো এই বয়েজ সুকান্ত একটা বিশেষ আকর্ষণ থাকে তাদের, এবছর আকর্ষণীয় কি রয়েছে?
এবছর আকর্ষণে উদ্বোধন থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত সমস্ততেই আকর্ষণ রয়েছে। আমরা যেমন উদ্বোধনে বাইরের শিল্পী দ্বারা এবার আমাদের পূজা উদ্বোধন হবে, সেরকমই আমরা আমাদের এবার আমেরিকা ইসকন মন্দিরের আদলে আমাদের মন্দির তৈরি হতে চলেছে এবং বিসর্জনের সময় আমাদের বিশেষ বিশেষ আকর্ষণ থাকছে। আমরা আশা করব, মানে আমরা আশাবাদী যে 100% দর্শকদের আমরা মন জয় করব। উত্তর দিনাজপুর তথা রায়গঞ্জবাসীর কাছে আমরা সুন্দর পূজা উপহার দিতে চলেছি।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।